পবিত্র দোল পূর্ণিমা দোল যাত্রা সারাদিনভাবে শান্তিপূর্ণভাবেই হুগলি জেলায় সম্পন্ন হলো দোল উৎসব। একে অপরের গায়ে রং মাখিয়ে রাঙিয়ে দেওয়ার দিন ছিল, ভ্রাতৃত্ব বন্ধনের মিলন বন্ধনের দিন ছিল আজ। শুধু হুগলি জেলা নয়, সারা দেশব্যাপী উৎসব পালিত হলো। কোথাও রং খেলার পর একটু বিশ্রাম, সাধারণ মানুষ থেকে সন্ন্যাসী সন্ন্যাসিনীরাও কৃষ্ণ রাধার লীলাভূমি ফুলের নির্যাস থেকে রাঙিয়ে দেওয়ার ঐতিহ্য রঙের দোল, যা দেবদেবীর গায়েও শ্রীচরণেও দোল খেলা শুরুর আগে দেওয়া হয়। আনন্দমার্গ প্রচারক সংঘের দেওঘর বাবাধামের ইউনিটও রঙের খেলায় রঙিয়ে দেওয়া খেলায় মাতলেন। হুগলি জেলার শেওড়াফুলিতেও কচিকাঁচাদের রঙের খেলা দেখুন E N C news বাংলায়।
হ্যাপি হোলি।
বলেছি যে নার্সিংহোমে মানে ওখানে।
দে সবটা ঢেলে দিকে যা।
তুমি তুমি দাঁড়িয়ে যাও, তুমি দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও। হ্যাঁ, তুমি দাও, এই তো তোমার পেটে দিচ্ছে, তুমিও দাও, তুমিও দাও। হ্যাঁ, এই তো, এই তো, হ্যাঁ হ্যাঁ, আবার দাও, আবার দাও।
স্বামী বিবেকানন্দের মতাদর্শের মহারাজ তিনিও সকলকে দোল পূর্ণিমার স্বাগত জানালেন। পবিত্র শুভ দোল পূর্ণিমার মর্মার্থ তিনি সকলকে বোঝালেন।
আচ্ছা, কেমন লাগলো?
হ্যাপি হোলি বলে দাও uncle.
Happy Holi, happy Holi, bye bye bye. হ্যাঁ, ঠিক আছে। খেলা খেলা হয়েছে না আরও খেলবে?
এখন খেলবো তো।
এখন খেলবে। আচ্ছা, তোমার নাম বলো।
M D Arman.
M D Arman, happy Holi, happy Holi.
ওই দেখো একটা বাদর।
হ্যাঁ, হ্যাপি হোলি। হুম।